হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, শোনো, এই তো, শোনো, তোমার বিকাশ নাম্বার কোনটা?
কেমন আছো?
এর খোলা আছে কোন মোবাইলে?
না তো, কেন?
ও, খোলা নাই না?
না, কেন?
না এমনি।
এমনি না, আমি জানতে চাই।
আরে এমনি।
না, আমি জানতে চাই, প্লিজ।
এই তোমাকে একটা অ্যামাউন্ট পাঠাতাম,
কি?
কিছু টাকা পাঠাতাম।
কেন?
আরে এমনি বোকা বা কেন?
না, এটা না, আমি যেটা বলছি সেটা ভাবতে হবে, প্লিজ।
কোনটা?
ওই যে,
আচ্ছা, তোমার কোন নাম্বারে পাঠালে পাবা তুমি সেটা বলো।
আচ্ছা, আমি ওটাতে কি করব? ওটাতে ভালো থাকা যায়।
কি করবো? আচ্ছা তুমি তাহলে আমার একটা নাম্বার দাও, যেটা টাকা পাঠালে।
শোনো,
হ্যাঁ
আমি না, আমি কি বলি, হ্যাঁ বলি,
হ্যাঁ।
তুমি আমাকে একটা বাসা ঠিক করে দিবা উত্তরাতে, সেখানে আমি থাকবো। আর আমি ওখানে থেকে তুমি যতদিন না আমি কোনো কাজ করতে পারবো, যতদিন না আমি সেটেল হতে পারবো কোনো চাকরি বা কোনো কোনো কাজে, ততদিন তুমি ঠিক, তুমি শোনো না, প্লিজ প্লিজ, ততদিন তুমি চালাবা।
আচ্ছা বাবারে, তুমি ঠিক আছে, বুঝলাম তোমার এখন। হ্যাঁ হ্যাঁ, বলো।
তারপর আমি যখন কাজ পাবো, অনেক টাকা ইনকাম করবো, তখন আমি অনেক হ্যাপি থাকবো। আর তখন তোমার সব ঋণ পরিশোধ করে দেবো, দেখবা তোমার কোনো ক্ষতি হতে দেবো না আমি। আমি যতদিন বেঁচে থাকবো তোমাকে কিছু হতে দেবো না।
এখন
প্রমিস।
বিনিময়ে কি দিবা বলো?
কোথাও যদি ঘুরতে যেতে চাও তাহলে সারপ্রাইজ। এখন
আর বাসায় চলে আসলে কি হবে?
হ্যাঁ
বাসায় আসলে কিছু হবে না?
হ্যাঁ, ওই অল্প টল্প হলে তো, মানে অল্প, মানে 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 তোমার ইচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ,
কি হবে তাহলে বলো? বাসায় আসলে কি হবে?
তুমি যদি ঘুরতে আসো তোমাকে অনেক ভালো ভালো খাবার রান্না করে খাওয়ানো হবে, তোমাকে অনেক সেবা যত্ন করতে হবে, তোমাকে আরো কিছু হবে।
আরে বোকা, তুমি বাসায় থাকবা, একা একা বাসায় থাকবা, তো আমি আসলে তখন কি কিছু হবে না?
হবে তো, আমরা যেটা প্ল্যান করছিলাম সেটাই হবে। কিন্তু তুমি যদি চাও, না চাইলে কিছু হবে না।
তাই মনে করো আমি তোমার বাসায় আসলাম, কিন্তু আমি, হ্যাঁ।
হ্যাঁ, শোনো, আমি তিন পাক্কা করে বলতেছি, তোমার দেখো কিচ্ছু হবে না। তুমি এই যে কত নিউজ নিউজ শোনো তো, তারপর কত কিছু দেখো তো, এই জন্য তোমার হয়তো টেনশন হয়। প্লিজ দেখো, আমার মতো বোকা মেয়ে আর এত সহজ সরল মেয়ে আর এত এত বোকা মেয়ে, তুমি বিশ্বাস করো আমি কিচ্ছু করতে পারবো না। আমার শুধু প্রফিট চাই, অনেক বড়লোক হতে ইচ্ছে করে আমার, অনেক টাকা ইনকাম করতে ইচ্ছে করে। আর কাউকে এরকম বিপদের মধ্যে ফেলাটা আমার ইচ্ছা নেই।
প্লিজ।
না, কিন্তু তাই বলে তুমি একবারে সেক্সটাকে বেছে নিবা? মনে করো তোমাকে তো আমি বললামই তোমাকে আমি, হ্যাঁ।
শোনো, আমি আমি বলি, তোমাকে যতটা লাইক করি আমি পৃথিবীর কাউকে এ পর্যন্ত লাইক করে উঠতে পারি নাই, একদম 100% শিওর। আর আমি কখনো কাউকে লাইক করতে পারবো না। আর তুমি বলছো না যে বিয়ে, হ্যাঁ বিয়ে তো সেদিনই হবে যেদিন কোনো এক, শোনো বিয়ে তো আমি সেদিনই করবো যেদিন তোমার মতো কাউকে পাবো, সেম টু সেম তোমায় নকল করে যখন পাবো, তোমাকে তো আর পাওয়া হবে না।
আর শোনো, আমি তো তোমারে বলছি যে শোনো,
আর যদি তোমার সেম টু সেম নকল কাউকে না পাই তাহলে আমি বিয়ে করবো না। হুম।
আমি কিন্তু তোমাকে বলছি যে আমি মানে সমস্যা নাই, তোমাকে তো আমি বললামই নাম্বার দাও, আমি তোমাকে বিকাশে আমি এমনি টাকা যা পাঠানো আমি তোমাকে পাঠাবো, সমস্যা নাই।
না, কেন?
ঠিক আছে। আরে
এভাবে কি হয় নাকি? আমি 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 যে জায়গায় আছি, যে জায়গায় থাকবো সেই জায়গায় আমি থাকতে পারবো না। আর এখানে থেকে আমার কোনো উন্নতি হবে না, আমার ভালো লাগবে না। শুধু আমি ভালো থাকতে চাই। এভাবে থাকতে হলে আমি মরে যাব, কখনো বা শুনতেও পারো যে আমি মরেই গেছি, আমার সব আশা সব কিছু একদম নষ্ট হয়ে যাবে। প্লিজ একটু দেখো।
একদম বড়লোক হওয়ার জন্য তুমি মানে পাগল হয়ে গেছো, বুঝছো আসলে একবারে।
আচ্ছা শোনো, তো তুমি কি, তোমার কি মন চাও না, চায় না যে তুমি তোমার বাবা মাকে ছেড়ে তুমি একটা কাজ করো, লেখাপড়া করো, ভালো একটা জব করো, নিজের পায়ে দাঁড়াও, এটা মন চায় না? আমাকে ওরকম ভাবো।
না না,
আমি যদি কিছু করতে পারি আমার ভালো লাগবে দেখো, আর আমার ভালো লাগা থেকে আমি ভালো থাকতে পারবো। আর এভাবে আমার জীবনটা শেষ হয়ে যাবে, আমি কিছু করতে পারবো না, কিচ্ছু পারবো না আমি। প্লিজ হেল্প,
এখন হুম, আমি শোনো শোনো, আমি তো শোনো, তুমি তো আমাকে সবই মানে কি বলে সবই দিবা নাকি?
তুমি যা বলবে তাই শুনবো। তুমি তো বলছো যে নাই, তুমি তো বলছো যে আমি যেটা বলবো সেটাই হবে। আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে সেটাই হবে, আমি কখনো জোর করবো না। তোমার যদি মনে হয় এটা করে ভালো থাকবে, এটা করা ভালো, তাহলে করবো। আর যদি মনে হয় না এটা করা না, বা এটা করবো না, এটা করা ভালো না, তুমি এটা করতে চাচ্ছ কেন, তুমি খারাপ মেয়ে, তাহলে আমি করবো না। তুমি যেটা চাইবে সেটাই হবে। হ্যাঁ,
না,
আমি তোমার সাথে ঘুরতে যেতে চাই অনেক দূরে, আর অনেক নিরিবিলি জায়গায়, যেখানে গেলে আমি অনেক ভালো থাকতে পারবো একটা ঘন্টার জন্য।
কিন্তু আসলে তুমি তুমি যেখানে তুমি একা একটা একা একটা ফ্ল্যাটে তুমি একা থাকবে, হ্যাঁ, সেখানে আমি মাঝে মাঝে হয়তো আমি আসবো রাতে বা যখনই আসি, তখন কিন্তু দেখো তোমার সাথে আমি সেক্স না করে পারবো না, মানে করবোই, মানে সেটা মনের।
হ্যাঁ তো। দেখো, একটা কথা বলবো, পৃথিবীতে এখনো এতটা ভালো হয়নি বা হবেও না এরপরে, যে কেউ কাউকে কিছু না করে থাকে।
হ্যাঁ বলো।
কত কিছুই তো করে কতজন, আর আমরা এত ভালো থেকে কি করবো বলো? আর ভালোই তো আছি, অনেক ভালোই তো থাকবো। একটু একটু হলে কি হবে বলো? তুমি তো আমাকে লাইক করো না।
আমি তো তোমাকে অনেক লাইক করি, কিন্তু ভালোবাসবো না কখনো, কারণ তুমি হয়তো আমাকে ভালোবাসবে না, তার জন্য। তো তুমি আমাকে একটু হেল্প করবে, আর তার জন্য তো আমি তোমাকে এগুলো বলছিলাম, আমি খারাপ মেয়ে নই। তুমি আমাকে বলছিলে বিনিময়ে কি দিবা?
কিন্তু তার থেকে শোনো, তার থেকে শোনো, আমার তোমার কোথাও আসতে হবে না, তুমি বাসায় থাকো। তোমাকে আমি লেখাপড়া করো, ভালো মতো পড়াশোনা করো, আমি তোমাকে টাকা পয়সা দিই, সমস্যা নেই, ঠিক আছে?
না না, এভাবে হবে না।
টাকা পয়সা দিই তোমার, মানে আসলে তুমি মানে সেক্সে পাগল হয়ে যাবে।
শোনো
আমার ধনটা তোমার বোঝা না ঢোকান পর্যন্ত মনে হয় তুমি এর ভালো হবে না।
শোনো শোনো, তুমি তুমি তো অন্য কাউকে বিয়ে করবে, তখন তো তুমি বিয়ে করলে আমাকে ভুলে যাবে। এই যে টাকা পয়সা দিয়ে তুমি অনেক ভালো রাখবে, বিয়ে করলে তো তুমি ভুলে যাবে সব। আর এই যে ভালো রাখবে কেন? আমি তো তোমার আত্মীয় না, আপনজন না, কেন আমাকে এভাবে ভালো রাখবে? তো আমাকে হেল্প করো, আমি সেটা শোধ করে দেবো।
আমি তো হেল্প করতেছি, তুমি যেখানে আছো লেখাপড়া ওখানে ভালো মতো পড়ো, পড়াশোনা করো, তারপরে প্রতিষ্ঠিত হও, ঠিক আছে?
হ্যাঁ,
এটা করো, তোমার তো।
আমার জায়গাটা পারফেক্ট না, বাট আমি যে জায়গায় আছি সেই জায়গাটা আমার ভালো লাগে না। আমার এখানে আমি জাস্ট এখানে আমার সেটেল হতে পারতেছি না। হ্যাঁ, আমি কি করবো প্লিজ? এভাবে দম বন্ধ হয়ে কেউ বাঁচে কখনো? একটু ভালো থাকার জন্যই তো আমি দূরে যেতে চাচ্ছি।
তুমি ঢাকায় আসলে তোমাকে আমি তোমাকে যদি মানে আমি ফ্ল্যাটে রাখি, হ্যাঁ, তোমার তোমার উপরে কি,
আচ্ছা আচ্ছা, এমন করলে কেমন হয়? অনেক স্টুডেন্টদের সাথে থাকা, অনেক মেয়েদের সাথে থাকা, সেটা হলে ভালো হবে তো? মানে তাদের সাথে থাকলে।
তুমি যদি মনে করো ঢাকায় আসো, হ্যাঁ, তুমি যদি আমি তোমাকে কোথাও রাখি, তোমাকে সেক্স করতে করতে তোমার আমি তো মাইর ফেলতে পারবো, সেটা কিন্তু আমারই, তোমাকে করতে করতে একদম মনে করো যে তোমার।
না, তুমি তুমি পারবে না সেটা, কারণ তোমার মধ্যে ওইটা নেই। তুমি অনেক ভালো ছেলে, তুমি গুড বয়। কারণ তুমি ওরকম জানোয়ারের মতো কাজ কখনোই করতে পারবে না। তুমি অনেক ভালো। আর তুমি যদি তোমার ইচ্ছাটা না দেখ, তখন দেখা যাবে আমার ইচ্ছাটাই বেশি। আর যখন আমার ইচ্ছাটা হবে তখন তোমাকে আমি বলবো চলো আমরা কোথাও ঘুরতে যাই।
আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে তাহলে এই করো, তাহলে মনে করো যেখানে আসো সেখানে সঠিক মতো পড়াশোনা।
এইটা। শোনো শোনো, একটা মিনিট, ওয়ান মিনিট, শোনো। আমার বাসা থেকে এগুলো পসিবল না। আমার বাসা থেকে এগুলো কখনো পসিবল না। পারবো তোমার সাথে কখনো দেখা করতে।
কিন্তু বাবা তোমার তো সেক্স করতে হবে না।
আর আমার বাসা থেকে আমাকে জিজ্ঞেস করবে আমাকে কে টাকা দিচ্ছে, আমাকে কি চালাচ্ছে। আর আমি যদি বলি যে হ্যাঁ আমি জব করতেছি, আমি ঢাকায় থাকবো, আমি জব করতেছি, আমি আমার মতো সেটেল হয়ে গেছি, আমাকে নিয়ে তখন কেউ টেনশন করবে না। তুমি কেন বোঝো না? আমি সব দিক থেকে ভাবছি বাবু, সব দিক থেকে ভেবে তোমাকে বলতেছি। প্লিজ
তো শেষ পর্যন্ত ওই আমার সাথে সেক্স করতেই হবে।
দেখো, একদিনের জন্য হলে, এক ঘন্টার জন্য হলে, এক সেকেন্ডের জন্য হলে, এক মিনিটের জন্য হলো আমি বলবো।
আর ঢোকাইলে তো 1 মিনিট তো মানে 1 ঘন্টা 2 ঘন্টা আমাদের প্ল্যানিং তো ছিলই নাকি?
কি
1-2 ঘন্টা কি হবে আমাদের? হবে না তো।
জানি না। ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, তুমি ফার্স্ট, আর তুমি আমার জীবনের লাস্ট হবে। কিন্তু আমি কাউকে বিয়ে করবো না, আর তোমাকেও করবো না, কারণ তুমি তো অন্য কাউকে বিয়ে করবে না।
আহ, উম,
প্লিজ তুমি একটু দেখো না, দেখো না, একটু একটু দেখো না তাকে, সার্চ করে দেখো তাকে, কাছে ফেস টু ফেস কথা বলে দেখো কেমন। হ্যাঁ, তারপরে না হয় ভাবা যাবে যে আসলে ভেতরটা কেমন। হ্যাঁ, প্লিজ প্লিজ,
আচ্ছা ঠিক আছে, শোনো আমি, হ্যাঁ,
আমি মরে যাবো। শোনো শোনো, তুমি যদি আমাকে হেল্প না করো আমি সুইসাইড করবো।
আরে বোকা, আমি আমি ভাইবে দেখি তোমার এটা, তোমার ঢাকায় আনলে তোমার তো মনে করে একদম মানে তোমার ভিতরে কিছু থাকবে না, বুঝছো?
আমি তো
শূন্য হয়ে যাবে।
শোনো, তুমি যদি শূন্য করো বা তোমার লাভ, বাট আমি যদি অনেক বড় হয়ে যাই আমার তো আর কোনো কিছু দরকার নেই, শুধু শুধু ভালো ভালো খাবো আর ভালো ভালোভাবে থাকবো। অন্যকে নিয়ে থাকার কোনো মানে হয়? আর যা পাওয়ার তোমার কাছ থেকে তো পেয়ে গেলাম, আমার পছন্দের কারোর কাছ থেকে। প্লিজ।